আল্লাহ তাআলা মানুষদেরকে মানুষের মধ্যে বিপদ আপদ দেন তা হচ্ছে যে আল্লাহ বান্দার প্রতি অত্যন্ত দয়ালু, অত্যন্ত দয়ালু। কখনো যদি কঠিন হয় বুঝতে হবে যে সেটাও বান্দার জন্য, ইমানদার বান্দার জন্য কঠিন হিসাবে নয়। কারণ আযাব আসলে সবাইকে নিয়ে সবার উপরে আসে, কিন্তু যখন আযাব থেকে মুক্তির বিষয় আসে, যখন আযাব থেকে মুক্তির বিষয় আসে তখন ইমানদাররাই শেষ পর্যন্ত বেঁচে যায়, এবং কি তারা যদি মারাও পড়ে তখন তারা আল্লাহ তার তাদের নিয়ত অনুসারে হাসরের মাঠে উঠবে, অর্থাৎ তাদের ভালো থাকলে সেই আমল আখিরাতে কাজে লাগবে, কিন্তু আল্লাহর আযাব ও গজব ব্যাপক আকারে মানুষের উপর পড়ে। আর একটি কারণ আল্লাহ তাআলা বলছেন যে এটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত জিনিস, এ থেকে বাঁচার কোনো পথ নেই। আল্লাহ তাআলা তিনি এই ভূমিকম্পকে আমাদের উপর আগে থেকে নির্ধারণ করে রেখেছেন। এ থেকে বাঁচতে হলে আমরা যে আমরা যদি বেশি বেশি করে আল্লাহর কাছে এ থেকে আশ্রয় প্রার্থনা করি, আমাদের উপর এই ভূমিকম্প আসবে না। যদি আশ্রয় প্রার্থনা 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 না করি অথবা আল্লাহর কাছে আশ্রয় না চাই, তাহলে হয়তো ভূমিকম্প লেখাই হয়েছে, আমরা এইভাবে ধ্বংস হয়ে যাব। তাকদিরের মাসালাতে এইভাবে বুঝতে হবে যে আমাদের আল্লাহর দিকে ফিরে আসার অর্থ হচ্ছে আমাদের ভালো লেখা হয়েছে, ফিরে আসি নাই অর্থ খারাপ লেখা হয়েছে। কি লেখা হয়েছে সেটা আমরা জানি না। যদি বেশিরভাগ মানুষ খারাপের দিকে চলে, বুঝতে হবে আমাদের ভবিষ্যৎ ভালো নেই, আমাদের তাকদিরে ভালো কিছু লেখা নেই। আমরা তাকদিরের মধ্যে যা লেখা হয়েছে আমাদের জন্য খারাপ হিসেবে দেখা দিবে, যদিও আল্লাহ তাআলার নির্ধারণে কোনো খারাপ কিছু নেই। ইমাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি বলেন যে আল্লাহ তাআলা পৃথিবী বান্দাকে দেখিয়ে দিতেন চান যে যে তার এত নেয়ামত ভোগ করার পরেও মানুষ কেন মানুষ কেন আল্লাহর বিরুদ্ধে চলে যাচ্ছে, এটা তিনি দেখিয়ে দিতে চান যে তোমাদের শাস্তি কত ভয়াবহ হতে পারে। তিনি আরও বলেন, কখনো কখনো আল্লাহ পৃথিবীকে নিঃশ্বাস নেওয়ার অনুমতি দেন, এতে বড় ধরনের ভূমিকম্প সৃষ্টি হয়, এতে আল্লাহর বান্দারা ভয় পায়, আল্লাহর দিকে ফিরে আসে, পাপ থেকে বিরত হয় এবং আল্লাহর কাছে ক্ষমা চায়, কোনো রকম অভিযোগ দেয় না। অনুরূপভাবে আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন, লা ইউসআলু আম্মা ইয়াফআলু ওয়া হুম ইউসআলুন। আল্লাহ তাআলা কি করছেন আপনার প্রশ্ন করার অধিকার নেই। ভূমিকম্প তিনি দিবেন, কিন্তু আপনাকে প্রশ্ন করবেন কেন ভূমিকম্পের কারণ তোমরা কেন হলে, তিনি দিবেন অবশ্যই। লা ইউসআলু আম্মা ইয়াফআলু ওয়া হুম ইউসআলুন, তিনি কেন দিছেন এই প্রশ্ন করতে পারবেন না, কারণ তিনি তার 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 রবুবিয়তের সর্বে সর্বা, তার প্রভুত্বের সর্বসর্বা, সেখানে কারো প্রশ্ন করার অধিকার নেই।